হাই ফ্রেন্ডস, আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। এটা হচ্ছে আমার বার্থডে সেলিব্রেশনের ভিডিও। তো দেখতে পাচ্ছ কেকটা, কোনো কিছু আগে থেকে প্ল্যান ছিল না, সবই ও করেছিল। তো সেদিনটা আমার কাছে ভীষণ স্পেশাল ছিল, বাট আরো স্পেশাল করে দিয়েছিল ওরা সবাই মিলে। তো কেক কাটিং শুরু হয়ে গেছিলো, কেক কেটে সবাইকে খাইয়ে দিয়ে খাওয়ানোর পর্ব চলছিল। আর একটু হাসাহাসি হাসি মজার মধ্যেই দিনটা আমার কেটেছে। আর এরকম ভাবে মানে সারপ্রাইজ পাবো এই আশাও করিনি। আর আগে থেকে কোনো কিছু আমাদের কোনোদিনই কোনো কিছু প্ল্যান থাকে না, প্ল্যান ছিলও না। বাই the way দিনটা আমার ভালোই কেটেছিল। তো তারপরে ও আরো বেশি ভালো করে দিয়েছিল। তারপরে এরকম একটা এক্সপেকটেশনের বাইরে জিনিস পেলে যেরকম একটা আনন্দ হয়, সেরকম আমারও হচ্ছিল। তো দেখলাম একটা আংটি গিফট করেছিল আমাকে, আর ভীষণ সুন্দরও ছিল জিনিসটা। এরকম ভাবে একটা এমবিয়েন্সে এরকম ভাবে দেবে আমি আশা করিনি। আর আমার খুব লজ্জাও লাগছিল সবার সামনে এটা অ্যাকসেপ্ট করতে, আর একটা আনন্দও হচ্ছিল। সেটা তো আর এখন প্রকাশ করলে তো ঠিক বোঝাতে পারছি না আমি। বাই the way ভীষণ আনন্দ পেয়েছিলাম আর ভালো লেগেছিল। তো আমরা ঠিক করেছিলাম যে এটা করার পরে তাহলে চলো, হঠাৎ করেই ঠিক হলো, তাহলে চলো রাত্রে ডিনারটা একবারে সেরেই বাড়ি ঢুকবো। তো তারপরে আমরা চলে গেছিলাম ডিনারের জন্য, বেরিয়ে পড়েছিলাম। তো বেরিয়ে কোথায় যাবো ঠিক করতে পারিনি, লাস্টে ঠিক করলাম যে এত রাত, বেশি একটু রাতও হয়ে গেছিলো, সেজন্য একটু কাছাকাছির মধ্যে থাকতে হবে, তাই শঙ্কর কেবিন গেলাম। আমাদের কোন্নগর শঙ্কর কেবিন ফ্যামিলি রেস্টুরেন্ট। তো ভীষণ একটা সুন্দর অ্যাম্বিয়েন্স। আগে মানে এখানে একবার এসে দেখলে বুঝতে পারবে, বলে বোঝানো যাবে না। ভেতরটা জাস্ট অসাধারণ ছিল। নিচটা মানে নিচের ক্যাফের মতো একটা করেছিল, বেশ খুব সুন্দর ছিল। বাট আমরা ওখানে খাইনি, আমরা ওপরে খেয়েছিলাম। আমরা সবাই মিলে ঠিক করলাম তাহলে চলো উপরে চলো, আর নিচে কয়েকজন খাচ্ছিল, জায়গা ছিল না, তাই আমরা ওপরে গেছিলাম। তো ওপরে গিয়ে আমরা দেখো ওপরে মানে ওপরটাও আরো সুন্দর, ওপরটাও খুব সুন্দর। এই জায়গাটা দেখতে পাচ্ছ তো, কি দারুণ না? আমি তো এই জায়গাটা দেখেই যাচ্ছিলাম যখন উঠছিলাম, ভীষণ সুন্দর ছিল। আর সবাই মিলে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে দেখো জাস্ট ভেতরটা দারুণ লাগতো। আর এই বসে পড়েছি আমরা টেবিল সেট করে। তো ওই এসেছিল, মানে বলে দিচ্ছিল তারপর সবকিছু কি কি অর্ডার করবে। তো দেখো ভেতরটা আমি দেখিয়েছি, সবটা চেষ্টা করেছি দেখানোর। দেখো ভেতরটা খুব সুন্দর লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি আগেও গেছি, আবার তোমাদের সাথে এবার শেয়ার করেছি। আগে কখনো শেয়ার করা কোনো কিছুই হয়নি, আমি এটা আমার ফার্স্ট টাইম এরকম করে ভিডিও করা। আমি কোনোদিনই এরকম করে কোনোদিনই কোনো ভিডিও করতে পারি না, আর পারতামও না। এটা হয়েছে নাকি আমি জানি না, ভুল ত্রুটি তো অবশ্যই আছে। তো দেখো ভেতরটা খুব সুন্দর ছিল আর ভালো লাগছিল। আর তার মধ্যে একটু গান টান চালিয়েছিল, আরো দারুণ লাগছিল। দেখো অনেকটা রাত হয়ে গেছিলো, তাই বেশি লোকও ছিল না। আমরা ছিলাম আর কয়েক দুটো ফ্যামিলি ছিল, ব্যাস, আর কিছু কেউ ছিল না। তো রাতও হয়ে গেছিলো, আমাদের কোনো কিছু যেহেতু প্ল্যান ছিল না, হট করে ঠিক হয়েছিল। তারপরে আমরা অর্ডার করে নিয়েছিলাম দুটো মটন বিরিয়ানি, চিকেন চাপ, মটন চাপ আর বাটার নান। যে যেরকম খাবো সেরকম মানে সেরকমই অর্ডার ফর্ডার দিয়ে দিয়েছিলাম। তো তারপরে গ্রিন স্যালাড আর সোডা অর্ডার করেছিলাম। তো সবটা অর্ডার টর্ডার করার পরে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। তারপরে একটা ভাই ছিল না, এক জায়গায় গেছিলো, তো সেখান থেকে ফিরতে লেট হয়েছে, তাই ও তারপরে জয়েন করেছে। আর তখন মোটামুটি খাওয়া শেষের দিকে হয়ে গেছিলো, শেষের দিকে বলতে আমার হয়ে গেছিলো আর কি, সবার হয়নি তখনও। তো করার পরে তো তারপরে সোডাটা একটু টেস্ট করে নিলাম, তারপরে সবাই
তো লাস্টে তোমাদেরকে আমি ওই আমার গিফটটাও শেয়ার করে দিলাম, আর সবটা শেষ করে আমরা বাড়ি ফিরছিলাম, সেই ক্লিপটা নিতে পারিনি। সো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। <laughs>